ময়দা মতো তাতাইছে, দেখ দেখ তুই তাতাইছে ময়দা মতো।
হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো আশা করি ভালোই আছো। আমি একটু ছাদে এসেছি, একটু পরে মেয়েকে আনতে যাবো স্কুল থেকে, অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ছাদে এসেছিলাম। মা আবার কত বড়ি দিয়েছে দেখো, কালকে দিয়েছিল, এখনও শুকায়নি। তো এখানে দেখো এত জঙ্গল, তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম বাড়ির পাশে একটা জঙ্গল আছে, মানে কি বলবো, এত নোংরা করে রাখে, এটা এখন ডাস্টবিন হয়ে গেছে। যত রাজ্যের নোংরা পচা পচা মানে সবাই এখানে এসে ফেলে। তো সামনে দেখো এই পুকুরটার কথাই সেদিনকে বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে। এত ঠান্ডা আসছে, আর এই দুদিন এত ঠান্ডা পড়েছে কি বলবো তোমাদের। এই যে সামনে আমাদের রাস্তা, তো এদিকে মা আবার কটা গাছ লাগিয়েছে ছাদে। তো মা আবার গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, সেই গাছের পাতাগুলো আবার পাখি দিয়ে এসে খেয়ে যাচ্ছে। এখন কোন পাখিতে খাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু রোজ এসে এসে খেয়ে যাচ্ছে। তো চলো যাই, নিচে যাই, মেয়েকে আনতে যাব। এদিকে মেয়েকে নিয়ে একটা খাবারের দোকানে ঢুকেছিলাম, ওর বাবা মনে হয় কিছু খাবে, লুচি বা কিছু পরোটা। তো আমি আর মেয়ে বসে আছি, আমরা খেয়েছি অবশ্য, মেয়ে সেইভাবে খেলো না, আমি একটা খেলাম, ওর বাবা খাচ্ছিলো, তো আমরা তখন বসেছিলাম। তো খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি একটু দুষ্টুমি করে নিলাম। আসার সময় একটু মিষ্টিও আনলাম। আমাদের বাড়ি অবশ্য অনেকেই মিষ্টি খায়, আমি খেতাম না, কিন্তু এখন খাওয়া শিখে গেছি, সেইভাবে ভালো লাগতো না, এখন খাই। তো চলো বাড়ি যাই, তারপরে আবার দেখা হবে। কি তা তুই আলু ভাজা খাবি না কেন?
না,
আচ্ছা খেতে হবে না, আয় খেতে হবে না, আয় আয়, শুধু ডিম খাবি, আয় আয়, ডিমের পোচ খাওয়াচ্ছি তোকে, আয় আয় আমার দিকে আয়। কে কে আসবে আমাদের বাড়ি আবার? কে আসবে বললি?
শোনা
বার আজকে ওইগুলো বার করলি তো, কে গুছাবে বল, কে গুছাবে? মুখটা দেখে একটু, ওইটা কি হচ্ছে মুখটা?
বাপ দেখানি।
ভাবটা কি দেখাচ্ছে?
হ্যাঁ,
আমি কি করলাম?
ছোটবেলা বলছো বাপ দেখানি।
ছোটবেলায় বলেছি ভাব দেখা নেই, ছোটবেলায় কখন বললাম তোকে আমি?
হ্যাঁ,
হ্যাঁ
সেদিন আমি ছোট এসেছিলাম, তো সেই জন্য আমি ছোট এই ছোটবেলা পাতাটা একটু নিয়ে বসছি। তাই
না, তুই যে এইগুলো ঢাললি সেদিনকে যে আমি তো গুছিয়েছিলাম, তুই আবার ঢেলে দিলি কেন?
হ্যাঁ, আমি একা ইঁদুর থাকছি।
এখন কটা বাজে?
তাই কিনতে।
3:30। ভগবান, 2টো বাজে, ভাত কখন খাবে? এই যে ভাত নিয়ে বসে আছি, কখন খাবে তো ঠিক নেই। ওর মতন তো কাজ করেই যাচ্ছে, পাত্তাই দিচ্ছে না আমাকে।
পাটি।
আয় আয় আয়, নাবুকে
না।
না মামা, দুষ্টুমি করলে হবে না, এসো এসো এসো। না এই শোন,
শুনবই না। তুমি আমাকে মেরেছে।
পেয়েছিস? ওরা কি হচ্ছে? ব্যাঙের বাচ্চা, ব্যাঙ। তো মেয়ে এদিকে পড়তে গেছে, মেয়েকে পড়তে দিয়ে আমি সেই কদিন আগে যে শাড়িগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই শাড়ির ব্লাউজ কাটাতে দিয়েছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। কালকে ফোন করেছিল, যেতে পারিনি ওর জন্যে, তো এখন যে নিয়ে এলাম। এই তো এই দেখো, তো দেখা যাক কেমন হয়, তো বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাবো। তো এদিকে বাড়ি চলে এসে এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। বেশ ভালোই লাগছে, এখন জানি না পরে কেমন লাগবে। দেখো পেছনের দিকটা এই কালোটার সুন্দর, মানে ভালোই সুন্দর লাগছে, কি আর বলবো। তো এই একটা সেইভাবে শাড়ি পরা হয় না কোনো অকেশান ছাড়া, বেশিরভাগই চুড়িদার কুর্তি এই সব জিনিসগুলোই পরি। তো চলো এবার রাতে রান্নাটা করব। আমি রান্নাঘরে চলে এসেছি, রাতে রান্না করব বলে। রাতে একটু চিলি চিকেন করব, রুটি দিয়ে খাবো। তার জন্যে আগের তরকারি মানে সকালের তরকারি আছে সেটা খাবে না এখন, তো কী আর করব। তো তার জন্য একটু চিলি চিকেন করব, সেটাই রান্না করছিলাম। এদিকে মাংসটা ভাজতে ভাজতে খাওয়া শুরু হয়ে গেছে। তো এদিকে সব জিনিসগুলো কেটে রেখেছি, পেঁয়াজ ক্যাপসিকাম যা যা লাগে অবশ্যই। এদিকে মাংসগুলো একটু ভেজে নিচ্ছি। তো চিলি চিকেন করবো তো তার জন্যে। তো চলো।
আছে ওর মধ্যে আছে তো,
ওখান থেকে কেটে নাও নাহলে কটা।
ওই কড়াইতে রয়েছে। আর একটা না, একটা নেই।
থাকবে।
চিলি চিকেনের পকোড়াগুলো ভাজছিলাম, তো আমি ভাবলাম মানাকে দুটো দিয়ে আসি, তো খাবে। তো যাই হোক ওকে দিয়ে এলাম, খেয়ে দিয়ে ভালোই লাগলো। তো আমি বললাম আর দেবো, বলে খাবো না। আবার নিজে আবার নিতে এলো, ভালো লেগেছে বলে এসছে। বেশি বেশি নাটক করে এরা আবার।
এই তো বাড়ি মানে ঘরে ঢুকতে না ঢুকতে তোমার খুলে ফেলতে হবে টুপিটা।
কি রান্না করছে দেখবে না? কি রান্না করছে?
মাংস।
মাংস। কে বলো তোমাকে?
দেশি মাংস রান্না
না তুমি কি করে আমার কাছে মামা তুমি কি করে বুঝছো? ওরম করে গন্ধ শুনতে হয়? হাতে লাগবে এদিকে। মিস কি বলেছে?
কোথায় আবার?
ছুটি। আর কি বললো?
আর কিছু না।
আর কিছু না, তো সোজা হয়ে দাঁড়াও। তুমি কি খাবে?
ম্যাগি।
হ্যাঁ না, ম্যাগি নয়, ম্যাগি এখন কি করতে খাবে?
ম্যাগি। কি খাবো? তাই একটু বাটিতে মাংস দাও।
হ্যাঁ দেবো তো, দেবো।
দাও। একা খাবো, একা।
একা খাবে? হাত ধোবে না?
হ্যাঁ, মিশে ভাই আমি সেই তাই নেই।
হাত ধোবে না? এই জামাটা খুলে রেখে দাও। মিসের বাড়ি খাওনি? কি খাওনি? ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তো দাও না, ভেতরে আইটা।
ঠাম্মার কাছে যা, খুলে দেবে।
আমি দুটো দাও না।
ওর বকর বকর। একটা ওপরেরটাই খুলে দাও, ভেতরে পাতলা গেঞ্জি মামা, এটা খুলতে হবে না। ওইটা পছন্দ বললে তো হবে না। হাইনেকটা খুলে দিয়ে ওপরে এইটা পরিয়ে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক।
এদিকে রান্না হয়ে গেছে, খাবারটা নিয়ে চলেও এসেছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর অবশ্যই কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো।